বর্তমান নাম কি?
রাফি আহমেদ নিলয়।
আর এই ছেলে হওয়ার আগে আপনার নাম কি ছিল?
মোসাম্মদ রুমি ডাক্তার।
সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার, Chomok BD-র চমকে নতুন একটি চমক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বর্তমানে রয়েছি আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার দলাপাড়া ইউনিয়নের খানমোড় বাজারে। এই বাজারের পাশে একজন মাইয়া, সে ছেলে রূপান্তরিত হয়েছে। ঘটনা কতটুক সত্য, সেই সত্য ঘটনায় উন্মোচন করার জন্য আমরা চলে এসেছি Chomok BD নিয়ে। এখন এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজ স্টলে অসংখ্য মানুষও বসে রয়েছে। তাদের কাছ থেকে আমরা শুনবো ঘটনা কতটুকু সত্য। একজন মাইয়া সে ছেলে রূপান্তরিত হয়েছে, এই ঘটনা শুনছেন?
জি।
মাইয়া কি আপনাদের পরিচিত?
পরিচিত।
পরিচিত। ঘটনা কতটুকু সত্য মনে হচ্ছে আপনার?
ভালোই সত্য, ভালোই আছে। ওটাই মেডিকেল করা হয়েছে।
মেডিকেল করা হয়েছে, মেডিকেলের রিপোর্টে কি আসছে?
জি। রিপোর্টে পোলা পোলা ধরা পড়ছে।
মানে এখন সে বর্তমানে পোলা আছে।
হ্যাঁ, পোলা পোলা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের বাজারের পাশে একজন মাইয়া ছেলে রূপান্তরিত হয়েছে, এই ঘটনা কতটুকু আপনি জানেন?
আমি জানি মানে তার কারণ হলো সেটা তো সম্পর্ক হয় নাতি, হ্যাঁ।
আপনার নাতিন?
হ্যাঁ, সম্পর্কে নাতি নয়। আমি তো যেই ঘরে এনে বইয়ে হোস করলাম, তারে আতাই উঠে কলে আসলে সে কলে আমার আমি তোর বিয়া দিবা নাকি আমি প্রস্তুত নিয়েছিলাম না, তা তুই কি কর কি কর দাদা, আমার এখন বিয়ে করার না, বিয়ে করাও।
আঙ্কেল, এই যে আপনাদের বাজারের পাশে একজন মাইয়া ছেলে রূপান্তরিত হয়েছে, এই ঘটনা কতটুকু সত্য?
এবারে সব সত্য।
আপনারা অনেকেই জানতে চাচ্ছেন ঘটনা আসলে সত্য কিনা, অনেকেই বলতেছেন এটা সাজানো নাটক। এ জায়গায় কোনো সাজানো নাটক না, কারণ নাটক সাজিয়ে এনার কিন্তু কোনো ফায়দা নেই। এই যে আমার কাছে দেখেন ডাক্তারি একটা সার্টিফিকেট রয়েছে, ডাক্তার হেলাল উদ্দিন ময়মনসিংহ থেকে তারা মেডিকেলটি করিয়েছে, এ হচ্ছে তার রিপোর্ট। এবং আপনারা পাড়ার প্রতিবেশী সকলের সাক্ষাৎকার শুনলেন, অনেকেই কিন্তু তার যে লিঙ্গ পরিবর্তন হয়েছে সে বিষয়টা দেখেছে। যারা দেখেছে তারাই কিন্তু বলতেছে না, সত্যি সত্যি তার লিঙ্গ পরিবর্তন হয়েছে। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছে তিনি কিছুদিন আগেও মেয়ে ছিল, বর্তমানে সে ছেলেতে রূপান্তরিত হয়েছে, যেটাকে বলে হরমোন চেঞ্জ। এখন আমি তার সাথে কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা যদি বলতেন, বর্তমান নাম কি?
রাফি আহমেদ নিলয়।
আর এই ছেলে হওয়ার আগে আপনার নাম কি ছিল?
মোসাম্মদ রুমি ডাক্তার।
রুমি আক্তার।
হ্যাঁ।
এই যে ছেলে হইছেন, ছেলে হওয়ার অনুভূতিটা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভাগ্যবান যে এরকম একটা জিনিস আমি পাইছি। যেহেতু মেয়ে ছিলাম ছেলে হয়েছি, এরকম কয়জন হতে পারে? আমি অনেক ভাগ্যবান, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি।
আপনি কি এই বিষয়টা মন থেকে মাইনা নিছেন?
হ্যাঁ, মন থেকে মাইনে নিছি।
এখন কি আবার পুনরায় চিকিৎসার মাধ্যমে মেয়ে হওয়ার কোনো ইচ্ছে আছে আপনার?
এটা সম্ভব না, এটা আল্লাহ তাআলা যেহেতু করছে, আমি আর এটার মধ্যে কোনো কিছু করতে চাই না।
এটার ভিতরে আপনি কি কোনো কিছু করতেছেন না? আপনি এই ছেলেতে রূপান্তরিত হয় এখানে খুশি আছেন?
হ্যাঁ।
আপনি বর্তমানে কি করতেছেন?
ড্রাইভিং শিখতেছি, গাড়ি চালাই আর কি, কিন্তু একটা কিছু করার আর কি ইচ্ছা আছে, যদি সবাই আর কি আমার একটু হেল্প করতো তাহলে অনেক ভালো হতো। মানে ওদের আর্থিক অবস্থাটা খুব ভালো না, যদি সবাই মিলে আমার একটু হেল্প করতো অনেক ভালো হতো আর কি।
বর্তমানে আপনি ড্রাইভিং শিখতেছেন।
হ্যাঁ,
পড়ালেখা কোন পর্যন্ত করতেন?
এসএসসি পরীক্ষা দেওয়া হয় নাই,
এসএসসি দেওয়া হয় নাই। লেখাপড়া কি এখন স্টপ না রানিং আছে?
নাই, কিন্তু আর্নিং করতে চাইতেছি আর কি, এসএসসি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
হ্যাঁ,
আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
আপনার বাবা কি করেন?
আব্বু গাড়ি চালায় আর কি।
এই যে আপনি যে ডাক্তারি যে চিকিৎসা করার জন্য বা পরীক্ষা নিরীক্ষা করার জন্য গিয়েছিলেন, সেখানে রিপোর্টে তো আপনার হরমোন চেঞ্জ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা কি বলছে, এটা কি চিকিৎসা মতো অবস্থানে আছে না এখন চিকিৎসা করলেও আর কাজ হবে না?
এখন চিকিৎসা করলেও কাজ হবে না, একদম পার্মানেন্ট ছেলে আমি।
পার্মানেন্ট ছেলে।
হ্যাঁ
এই যে আমার পাশে যে দাঁড়ায় রইছেন, একটা মাইয়া মানুষ দাঁড়ায় থাকলে তার অন্যরকম একটা ফিলিংস বা লজ্জা কাজ করতো।
হ্যাঁ,
এখন কি এরকম কোনো বিষয় আছে আপনার মাঝে?
জি না, ওরকম বিষয় কোনো নাই, আগে ছিল কিন্তু এখন নাই।
মানে বর্তমানে একটা ছেলের পাশে দাঁড়াইলে আপনাকে ওই পরিপূর্ণ ফিট ছেলে হিসাবে মনে হয়, আর কোনো মায়ের পাশে যদি দাঁড়ান সেক্ষেত্রে কি আপনার কোনো ফিলিংস কাজ করে বর্তমানে?
এখন আমি হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, এরকম কাজ করা স্বাভাবিক, যেহেতু আমি ছেলে।
আপনার এই যে বিগত দিন যে বান্ধবীগুলা ছিল, এখন কি সেই বান্ধবীদের সাথে আপনার কোনো যোগাযোগ সাক্ষাৎ আছে?
হ্যাঁ, যোগাযোগ আছে, কারোর সাথে আছে কারোর সাথে নাই, এরকমই।
এখন তাদের সাথে কথা বলতে আপনি কি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
না, তাদের সাথে ফেনি মান্টি কথা বলি, যারা কথা বলে আমার সাথে আর কি।
আপনার যে যে হরমোন পরিবর্তন হয়েছে, আপনি এখন বর্তমানে ছেলে আছেন, মানে এই বিষয়টা আপনার ফ্যামিলি এবং পাড়ার প্রতিবেশী তারা কিভাবে জিনিসটাকে দেখতেছে?
অনেকে আছে যে হাসি ঠাট্টা করে, অনেকে বিশ্বাস করে না, আবার অনেকে আছে বিশ্বাস করে, অনেকে অবাক হয়ে থাকে যে এটা কেমনে সম্ভব, কিভাবে হইলো। মানে এক একজনের মন মানুষটা যেমন, তার চিন্তা ভাবনাও তেমন।
বেশ কিছু চ্যানেলের ভিতরে আর্থিক সহযোগিতা কামনা করছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাই, তাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা এখন পর্যন্ত আসছে আপনার?
না, তাদের কাছ থেকেও আসে না এখনো।
আর তারা উল্টা ফোন দিয়া বিভিন্ন মানুষ আপনাকে ডিস্টার্ব করে, এরকম কোনো কথা বলছিল?
হ্যাঁ, ফোন দেয়া অনেকে বলে যে আসলে ঘটনা সত্যি কিনা, আমি বলি হ্যাঁ সত্যি। আবার অনেকে আছে যে আমি দেখতেছি বিষয়টা, মানে অনেকে ভালো মন্তব্য করে, আবার অনেকে বলে বাউতামি শুরু করছো, হ্যান করতেছো তেন করতেছো, নানান ধরনের নানান কথাই কয়।
আপনার ভবিষ্যৎ ফিউচার প্ল্যান কি?
মানে সবাই যদি আমার হেল্প করতো আমি একটা ব্যবসা খুলতাম আর কি, দোকান টোকান করার ইচ্ছা ছিল আর কি।
শাদি করার মতো, মানে আপনি কি পরিপূর্ণভাবে এখন ফিট আছেন?
হ্যাঁ, আমি চাই যে আমার সবাই একটু হেল্প করেন, আমার আর্থিক অবস্থা অতটুকু ভালো না। আমি চাই যে সবাই আমার একটু পাশে দাঁড়াইলে একটু ভালো হইতো। যে মানে আমি দূর দূরান্ত যাইয়া কাজ করতে পারতেছি না, যেহেতু আমি মেয়ে ছিলাম, এখন হঠাৎ করে ছেলে হয়ে গেছি, আমি দূর দূরান্তে যাইতে পারতেছি না। একটা ভয় কাজ করে যে কেমনে না কি এমনি কি হবো না হবো, মানুষের সাথে মানে মিশতে একটু ভয় কাজ করে। যেহেতু মেয়ে ছিলাম, মেয়েদের মতো একটা স্বভাব আমার রয়ে গেছে এখনো, মানে ছেলেদের সাথে ওরকমভাবে মিশি না, মিশি কিন্তু একটু কম।
মানে বাহিরে গেতে ভয় পাই যে কেমনে কি হব না হব। তাই যদি সবাই একটু হেল্প করতো, এমনকি টাঙ্গাইলবাসীর ছেলে আমি, তারা যদি আর আমার পাশে দাঁড়াইতো আমি একটা কিছু করতে পারতাম, মানে নিজের পায়ে দাঁড়াইতে পারতাম বা একটা দোকান করতে পারতাম, যদি সবাই মিলে আর কি আমার একটু হেল্প করতো। এতটুকুটুকুই চাওয়া আর কি আমার।